এই নুরা পাগলা, থাম থাম থাম, আর পাগলামি করিস না। এর চেয়ে বেশি পাগলামি করলে সত্যি তোর পাব নাই, পাগলা গারদে নিয়ে চলে যাবে যে কোনো সময়। সেখানে থেকে যদি নিজেরে রক্ষা করতে চাস, পাগলামিটা একটু কমাইয়া, সে তো দেখ মানে সব বৈধ সরকারের আমলে মাইর খাইতে খাইতে অবৈধ সরকারের সময় তুই মানে যৌথ বা না সরি কি বলে এটা, সোনা বাহিনীর কাছে আর পুলিশ বাহিনীর কাছে মাইর খাইছিস, পুলিশ বাহিনী না সোনা বাহিনীর কাছে মাইর খাইছিস, লজ্জাও নাই তোর। এই মাইর খাইয়া তুই গেছস আরো মানে পাগল হইয়া, ঠিক আছে, সিঙ্গাপুরে গেছস নাকি মাইর খাওয়ার চিকিৎসা করতে, ডাক্তারে কয় তুই সি তো তুই অস উল্টা, এরকম একটা অবস্থা তোর। হ্যাঁ, তা এর বেশি পাগলামি করলে নির্ঘাত তোরে তোর দলের কর্মীরা, বিশেষ করে যে তোর পাশে একটা থাকে না সামসা রাশেদা, রাশেদা তোরে শিকল দে বাইন্দা পাগলা গারদে নিয়া ভর্তি করাই দিব রে বিকাশ নূর। শোন, তুই তো তোর নিজের দলের যারা নেতাকর্মী সদস্য হ্যাদের পারতেছস না দইরা রাখতে, হ্যারা চইলা যাইতেছে পদত্যাগ কইরা, মানে উনসত্তর জনের মধ্যে উনপঞ্চাশ জনের পদত্যাগ, বাহ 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 বাহ। আর তুই আশা করিস ক্লিন ইমেজে আওয়ামীলীগ যদি তো মানে কর্মীরা যদি তোর দলে আসে তাহলে তুই জায়গা দিবি? তুই কেডা, তুই কেডা? কোনদিন দেখছিস তুই জমিদার ইয়া করতে থৈলা নিয়ে ভিক্ষা করতে বাইর হয়? দেখছস শুনছস কোনদিন? হ্যাঁ, আওয়ামীলীগ কর্মীদের সম্পর্কে তোর কোনো ধারণা নেই। আওয়ামীলীগ কর্মীরা না খাইয়া মইরা যাবে, তারপর আওয়ামীলীগ করা ছাড়বে না। এই পনেরো মাসে প্রমাণ পাস নাই? এই পাগলা নুরা পাগলা, পনেরো মাসে প্রমাণ পাস নাই? কি পরিমাণ ইতিহাসের নজিরবিহীন অত্যাচার তোরা করেছিস আওয়ামীলীগ কর্মীদের উপর, করে যাচ্ছিস বিনা অপরাধে, খালি সমর্থন করে বইলা নাকি হাজতে যাইতে হবে, জেলে বইরা রাইখা দিছিস তাদের, মানে কি বলবো চলা ফেরা খাওয়া দাওয়া ঘুম সব তোরা নষ্ট করে দিছিস। তারপর কি হেরা একবারও কইছে যে আমরা বিএনপিতে যোগ দিব? তুই তো নাই, মানে লিস্টেই নাই। হ্যাঁ, তাও ধরলাম বিএনপি জামাত এ কিছু তো আছে, হেরা কি একবারও কইছে যে হেরা এসব দলেও যুক্ত হবে? কয় নাই। তাহলে তুই আসস কেমনে রে? কোন লিস্ট থেকে আইলে তুই? কেমনে চিন্তা করিস তুই আওয়ামীলীগ তোর দলে যোগ দিবে? হ্যাঁ, তুই কিডা? হেই পাগলা, তুই কিডা রে? তুই তো পুরাই গেছস, একেবারে ডেট এক্সপায়ার্ড হয়ে গেছে তোর। C C C C C, Awami League এটা রে নুরা পাগলা, আওয়ামীলীগ শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্তও তাকে তুই টলাইতে পারবি না, নড়াইতে পারবি না। হ্যাঁ, ওই যে যেগুলা যে আওয়ামী লীগের এসব দুর্নামের জন্য যারা ভাগিদার ছিল, যারা ষোলো বছর দুর্নীতি কইরা কইরা খাইয়া পেট মোটা কইরা এখন পলাতক অবস্থায় আছে এবং দলের কিছুতেই তাদের কোনো কিছু যায় আসে না, হ্যাঁ দের সাইডটা দেখতে পারস, হ্যাঁ তো বেইমান তো, হ্যাঁ যে কোনো দলে গিয়েও বেইমানি করবে, তারপর তোর দলে নিতে পারস, হ্যাঁ দের যোগ্যতা তোদের দলে যাওয়ার মতন। কিন্তু যারা সত্যিকারের দেশপ্রেমিক, যারা একাত্তর বিশ্বাস করে, যারা বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে, বঙ্গবন্ধুকে বাংলাদেশ সৃষ্টির মহানায়ক মনে করে, তাদেরকে ওই যে বললাম, শেষ নিঃশ্বাস পর্যন্ত যদি চেষ্টা করে যাস, হম টলাইতে পারবি না রে নুরা পাগলা। এটা কি বলে আওয়ামীলীগ, এটা কি বলে আওয়ামীলীগ প্রেমিক, বুঝাইতে পারছি? হ্যাঁ, নীতি আদর্শ সব এক, যেখান থেকে তোরা এক চুল পরিমাণ নড়াইতেও পারবি না, টলাইতে পারবি না। দেখ না, এই যে জেলখানায় বইরা নেয়, পুলিশ বাইন্দা নেয়, তারপরে কয় জয় বাংলা জয় বঙ্গবন্ধু। আর কি দেখতে চাস রে, আর কি দেখতে চাস? আর তোর মতন বিকাশ আর টোকাই নোরা পাগলা, হ্যাঁ রে সারতেছিস, তোর দলে এসে যুক্ত হইতে আর হ্যাঁ তোর দলে যুক্ত হবে এই চিন্তা করিস তুই? <laughs> আরে নোরা পাগলা, সময় থাকতে তুই নিজেই পাগলা গারদে চলে যা। আওয়ামীলীগ রে এটা আওয়ামীলীগ, জীবিত থাকতেও আওয়ামীলীগ, মৃত অবস্থাতেও আওয়ামীলীগ। হ্যাঁ, নিজেও আওয়ামীলীগ, নিজের চোদ্দ গোষ্ঠীও আওয়ামীলীগ, বুঝলি তো? হ্যাঁ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।